তাতে কে তৃণমূল, কে বিজেপি, উনি এখনো বিজেপিতে আছেন, এরকম বোঝা গেল সভাপতি হয়েছে। নাহলে দিলীপ ঘোষ দেখতে হাফ বিজেপি হাফ তৃণমূল। উনি আগে নিজের কথা উঠিয়ে নিন, তারপর অন্যদেরকে বলবেন। আপনি আসলে ধর্ম অপরে শেখায়, অন্যদের জ্ঞান দিচ্ছেন, নিজের ঝান্ডা তুলে দিন।
বৃহস্পতিবার নেতাজি
দাঙ্গা হাঙ্গামা কমে যাবে দেশের।
দিলীপ ঘোষ তো এখন হাফ বিজেপি হাফ তৃণমূল, কটাক্ষ সেলিমের। সম্প্রতি দলে দিলীপ ঘোষের অবস্থান নিয়ে জোর জল্পনা চলছে রাজনৈতিক মহলে। সেই জল্পনাকে উস্কে দিয়ে কটাক্ষ করলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি বলেন, শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হওয়াতে অন্তত এটা প্রমাণিত হয় যে উনি বিজেপিতেই আছেন, কিন্তু দিলীপ ঘোষ তো হাফ বিজেপি হাফ তৃণমূল হয়ে গেছেন। শুক্রবার দুর্গাপুরে এসে এমনই মন্তব্য করলেন তিনি। আগামী 9 জুলাই সারা ভারত জুড়ে শ্রমিক ধর্মঘটের ডাক দিয়েছে সমস্ত কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলি। সেই ধর্মঘটের সমর্থনে এদিন দুর্গাপুরে একটি মিছিল বের হয়। 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের সদস্যরা এই মিছিলে অংশ নেন, যার অগ্রভাগে ছিলেন মোহাম্মদ সেলিম। মিছিলটি বেনাচিতির ভিরিঙ্গি মোড় থেকে পাঁচমাথার মোড়ে গিয়ে শেষ হয়। মিছিল শেষে ধর্মঘটের সমর্থনে মোহাম্মদ সেলিম বলেন, ধর্মঘট প্রসঙ্গে সেলিম বলেন, শ্রমকোড বাতিল করতে হবে, শ্রমিকদের শোষণ করা চলবে না, অধিকার দিতে হবে। 8 ঘন্টার জন্য আমাদের লড়াই হয়েছিল, কিন্তু এখন 12 ঘন্টা বলা হচ্ছে। কৃষকদের ফসলের দাম বাড়াতে হবে, যুবক যুবতীদের কাজ দিতে হবে, এই দাবি নিয়ে আমাদের ধর্মঘট হবে।
আজকে মিছিল দেখে কি মনে করছো? দুর্গাপুরে আজকে এই যে মিছিল হলো, যেখানে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন গুলো এই ধর্মঘটের সমর্থনে 9 জুলাইয়ে মহা মিছিল করলো। এবং দুর্গাপুরে নয়, একইভাবে কলকাতায়, শিলিগুড়িতে, হলদিয়ায়, আসানসোলে, দিল্লিতে, ফরিদাবাদে, মুম্বাইতে, চেন্নাইতে, হায়দ্রাবাদ, সর্বত্র গোটা দেশের শ্রমিক কর্মচারীদের ট্রেড ইউনিয়ন গুলো কেন্দ্রীয় এবং ফেডারেশন, তার সঙ্গে সংযুক্ত কিষাণ মোর্চা, শেষ মজদুর সংগঠন এবং আমরা রাজনৈতিক দলগুলো সমর্থন করেছি ওদের ডাকে। দাবি কি? 9 জুলাই ধর্মঘটের দাবি হচ্ছে এই যে বলছে শ্রম কোড বাতিল করতে হবে। তোমাদেরও যেরকম আজকে সাংবাদিকদেরও কোনো কাজের গ্যারান্টি নেই, সেরকম সব জায়গায় ঠিকার কন্ট্রাক্ট, ঘন্টা কোনো ঠিক নেই। 8 ঘন্টার জন্য লড়াই হয়েছিল, এখন 12 ঘন্টা বলছে। তারপরে ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, বেকার, তাদের কাজের দাবি, কৃষক ফসলের দাম পাচ্ছে না, তাদের দাবি, মজুরির দাবি, ন্যূনতম মজুরির দাবি। এই লড়াই নিয়ে গোটা দেশ এক কাট্টা হয়েছে এবং মানুষ, ছোট ব্যবসায়ী, দোকানদার সবাইকে আমরা আবেদন জানিয়েছি সমর্থন করার জন্য। শুধু ল কলেজ নয়, কালকে হাইকোর্ট বলেছে, সায়ন ব্যানার্জি অ্যাডভোকেট যে আবেদন করেছিল তাতে সাড়া দিয়েছে। যেখানে কোনো আইনসম্মত ছাত্র সংসদ নেই, নির্বাচন হয় না, সেখানে গুন্ডা, বদমাইশ, তোলাবাজ, লাফাঙ্গা, ধর্ষক, তাদেরকে মমতা ব্যানার্জি আর অভিষেক অ্যাপয়েন্ট করেছে বিভিন্ন কলেজে ভর্তি নিয়ে, পরীক্ষা নিয়ে একটা থ্রেট কালচার তৈরি করার জন্য। এটা একটা শুধু হাজরা ল কলেজ তো নয়, এটা শুধু একটা কসবা ল কলেজ তো নয়, এই জন্য সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় যেখানে নির্বাচন হয় না, সেখানে ইউনিয়নের তালা ঝোলাতে হবে, এটা নির্দেশ। আর তার সঙ্গে দাঁড়িয়ে কলেজে পঠন পাঠন বন্ধ হবে কেন? যারা পরীক্ষা দেবে, যারা ফর্ম ফিল আপ করবে, দোষ করেছে তৃণমূলের নেতা, ছাত্রী ছাত্রদের কেন শাস্তি দেওয়া হবে? সুতরাং পরীক্ষা এবং পঠন পাঠনের অবস্থা ফিরিয়ে আনতে হবে সব কলেজ বিশ্ববিদ্যালয়।
রাজ্যের প্রতিটি প্রান্তেই তো দেখা যাচ্ছে এখনো সব কলেজের ইউনিয়ন অফিস খোলা।
তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির রাজত্ব হচ্ছে বেআইনি কাজ করার জন্য। তারা কোর্টের নির্দেশ মানে না, নাহলে ততদিনে দিয়ে দিত সবাইকে, এতদিন 100 দিনের কাজ চালু করে দিত। কিন্তু আমরা রাস্তায় নেমে সেটাকে আদায় করাবো, ছাত্ররা রাস্তায় নামবে, আদায় করবে।
অন্যদিকে হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে, যতদিন না নির্বাচন হচ্ছে ততদিন রাজ্যের সমস্ত কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলির ইউনিয়ন রুমগুলি বন্ধ থাকবে। কিন্তু আজ দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের ইউনিয়ন রুম খোলা ছিল। আর সেই প্রসঙ্গে মোহাম্মদ সেলিম বলেন, কোনো কলেজে নির্বাচন হয় না, গুন্ডা বদমাশ আর ধর্ষকদের মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়োগ করছে। শুধু কসবা ল কলেজ নয়, রাজ্যের সর্বত্রই থ্রেট কালচার চলছে। সেই জন্যই আদালত যেসব কলেজে নির্বাচন হয়নি সেগুলো তালা ঝুলানোর নির্দেশ দিয়েছে। সব কলেজের পঠন পাঠন এবং শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব হচ্ছে বেআইনি কাজকর্ম চালানোর জন্য। ওরা তো আদালতের নির্দেশ মানে না। Bureau report, activist Bangla, Durgapur.